শুভ সকাল বন্ধুরা, Mom and daughters ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকে ভ্লগটা আমি সকাল থেকে স্টার্ট করলাম। আজকে আমার বড় মেয়ের জন্মদিন, তোমরা সবাই আশীর্বাদ করো যাতে ও খুব বড় মনের মানুষ হয়। বাবু ঘুমই ভাঙেনি, সকালবেলা উঠিয়ে দিয়েছি, এখন সকাল 7টা বাজে, ওর ঘুমও ভাঙেনি। আজকে গুড ফ্রাইডে, আর ওর স্কুলে ছুটি আছে আজকে। চলো তোমাদের সাথে পরে আবার কথা বলছি। জন্মদিনের আগের দিনকে রাত্রিবেলায় আমি একটু মেয়েকে বিরিয়ানি করে দিয়েছিলাম, চিকেন বিরিয়ানি। ও বিরিয়ানি খেতে খুব ভালোবাসে, তা সেই রেসিপিটা আমি একটু শেয়ার করেছি, তোমরা একটু দেখো। এই দেখুন বন্ধুরা, আমি এখানে 500 গ্রাম চিকেন নিয়েছি। এই যে প্যাকেটটা দেখছেন, এই বিরিয়ানিটা অ্যাকচুয়ালি খুব ভালো, এই মশলাটা। এটার ভেতরে এরকম একটা গরম মশলার প্যাকেট থাকে, তেজপাতা সব কিছু দিয়ে, এরকম একটা আতর, মিঠা আতর, আর এই দুটো মশলার প্যাকেট। কিছুই না, শুধু ওই চিকেন 500 গ্রাম চিকেনের মধ্যে এই মশলাটা দিয়ে দেবো। একটা বিরিয়ানি মিক্স মশলা, পুরোটাই লাগবে এক প্যাকেট, বেশি কিছু লাগে না, শুধু এই মশলাটা দিয়ে দিলাম। আর এই যে রসুন, পেঁয়াজটা পড়ে গেছে, এই যে রসুনটা দিয়ে দেবো, এটুকু রসুন দিয়ে দেবো, আর একটু ঘি দেবো, ঘি দিয়ে দেবো, আর টক দই দিয়ে দেবো। আর এই যে মিঠা আতরটা আছে, এটা এতটুকু দিয়ে দেবো। এবার একটু মেখে নেব। এটার আমি ডেসক্রিপশানে দিয়ে দেবো এই মশলাটা। এটা হচ্ছে বিরিয়ানি মিক্স, বৃন্দাবন বলে লেখা আছে। এটা অ্যাকচুয়ালি আমাদের কলকাতার এই বেলঘরিয়ার ওই সাইডে পাওয়া যাবে। খুব সুন্দর এই বিরিয়ানিটা, তাই আমি ভাবলাম আপনাদেরকে একটুখানি করে দেখাই। খুব সুন্দর গন্ধ হয়, আর পুরো একদম রেস্টুরেন্টের মতনই টেস্ট হয়, অথচ পুরো সিম্পল। দেখুন মাখা হয়ে গেছে। এটাকে 2 ঘন্টার জন্য রেখে দিতে হবে। এই দেখুন বন্ধুরা, এই যে প্যাকেটে আছে, এই যে গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, সেগুলো সব দিয়ে দিলাম।
এইবারটা দেখুন, এই যে মিঠা আতরটা আছে, মিঠা আতরটা এক মুটকি দিয়ে দেবো, এই দেখুন এক মুটকি। আর এই যে প্যাকেটটা আছে, এই প্যাকেটটার অর্ধেকটা দেবো। এই যে দেখুন, অর্ধেকটা দিয়েছি আর অর্ধেকটা আছে। আর জল ফুটে গেছে, তাই জন্য এখন চালটাও দিয়ে দেবো। এই যে ভিজিয়ে রেখেছিলাম চালটা, জলটা ফেলে দিয়ে তারপর আমি চালটা দিয়ে দেবো। এই যে বিরিয়ানি রাইসটা হয়ে গেছে, এবারে ভাতটাকে নামিয়ে নেব। এখন বন্ধুরা ভাতটাকে তুলে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, এখন সাদা তেল দিয়ে দেবো। এই যে 100 গ্রাম মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি, 100 গ্রাম মতো। এই পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেব।
আমি একটু ছোট ছোট আলুই নিয়েছি, কারণ বড় আলু ছিল না বিরিয়ানিতে, তা ছোট আলু নিয়ে নিয়েছি। আর এটা সেদ্ধ করে নিয়েছি। একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেবো সেদ্ধ আলুর উপরে, দিয়ে একটুখানি ভালো করে মাখিয়ে নিয়ে এটাকে একটু হালকা করে সাদা তেলে ভেজে নেব। এই আলুটা এখন একটু ভেজে নিই। পেঁয়াজটা ভাজার উপরে চিকেনটা দিয়ে দেবো। এবার পেঁয়াজটা ভেজেছিলাম লালচে লালচে করে, তার উপরে চিকেনটা দিয়ে ওটা কষিয়ে নেবো ভালো করে। এবারটা কষানো হয়ে গেছে, এটা 2 কাপের মতো একটু গরম জল দিয়ে দেবো। এবারটা যেই ভাজা আলুটা, মানে সেদ্ধ করে যে আলুটা আমি ভেজেছিলাম, সেটা এটার মধ্যে ঢেলে দেবো। এবারটা আর 5-7 মিনিট হলে নামিয়ে নেব। এই যে এখন কষানো হয়ে গেছে, এবারটা গ্যাসটা অফ করে দেবো। এবারটা কিছুটা চিকেন আর গ্রেভিটা একটু তুলে রাখবো। এবারটা রাইসটা দিয়ে দেবো।
এবারটা এই যে বাকি মশলাটা আছে ওটা দিয়ে দেবো। এবারটা এটা সাজিয়ে সাজিয়ে দিয়ে দেবো। আবার বাকি রাইসটা দিয়ে দেবো। এই মশলাটা আছে এটা আবার উপর দিয়ে আবার ছড়িয়ে দেবো। আর এই মিঠা আতরটা একটু দিয়ে দেবো। এবারটা ঢেকে দেবো, তারপর পরিবেশন করার সময় আপনাদেরকে দেখাচ্ছি। আর একটুখানি ঘি দিয়ে দেবো, ব্যাস। তখন একটু মিস্টেক হয়ে গেছিলো। এই দেখো বন্ধুরা, রেডি হয়ে গেছে বিরিয়ানি, চিকেন বিরিয়ানি। এখন একটু মেয়েকে খেতে দেবো, দেখি মেয়ে কি বলে। বাবু খাও, খাও,
হুম।
গরম আছে এটা, আস্তে আস্তে খাও।
অসাধারণ হয়েছে, অসাধারণ।
হ্যাঁ ভালো হয়েছে।
ফাটাফাটি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি খাও তাহলে।
হুম।